প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম সকলের ভীষণ পছন্দের চিংড়ি মাছের দারুণ মজাদার একটি রেসিপি। আজকের রান্না রাজকীয় স্বাদে চিংড়ি মাছের মালাইকারি। এটি তৈরি করা খুবই সহজ ও ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
এখানে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। আমার তেল গরম হয়ে এসেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। আমার মাছগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। আমি এক থেকে দুই মিনিট মাছগুলো ভেজে নিয়েছি। এখন মাছগুলো উঠায় নেব। এই যে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মূল রান্নায় ফিরে যাই। এখন আমি তেলে দিয়ে দেব দুইটা তেজপাতা, দুইটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ, দুইটা দারুচিনি আর সাতটা পিস হচ্ছে গোলমরিচ। এগুলো ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা ও পেঁয়াজ, ভালোভাবে ভেজে নিই। এবার দিয়ে দেবো রসুন বাটা ও আদা বাটা। আমি এখানে দিয়েছি এক চা চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা। এগুলো এখন ভালোভাবে ভেজে নেব দুই মিনিট, যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটি দূর হয়ে যায়। এবার দিয়ে দেবো শুকনো ঝাল বাটা। এবার দেবো পানি মশলা কষানোর জন্য। এখন দিয়ে দেবো নারকেলের দুধ। এখন দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এখন দেবো এক চা চামচ জিরার গুঁড়া। এখন দেবো হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দেব টমেটোর পেস্ট।
এখন ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। আমার মশলা কষানো প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কেমন কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর তেল উপরে উঠতে শুরু করেছে। আমি আর এক মিনিট এগুলো কষিয়ে নেব, যতক্ষণ না এই তেলগুলো উপরে উঠে পড়ে আর মশলা এইরকম করলে এক সাইডে চলে যায়। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো এখানে দিয়ে দেবো। মাছ সিদ্ধ হওয়ার জন্য এখানে একটু পানি দিয়ে দেবো। এখন এখানে পাঁচটা কাঁচামরিচ চেরা দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে এটা ঢেকে দেবো রান্না হওয়ার জন্য। মিডিয়াম হাইটে চার থেকে পাঁচ মিনিট আমি এই চিংড়ি মাছগুলো রান্না করে নেব। মাঝে মাঝে এইভাবে একটু নেড়ে দেবেন যাতে নিচে না পোড়া লাগে। আমার তরকারি প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটি প্রায় হয়ে এসেছে। দেখেই জিভে জল চলে আসছে, কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলার আঁচটা লো হিটে দিয়ে আর দুই থেকে তিন মিনিট একটু রান্না করে নেব।
রেসিপিটি ফলো করলে আপনিও মাত্র তিরিশ মিনিটে রেডি করে ফেলতে পারবেন চিংড়ি মাছের এই মজাদার মালাইকারির রেসিপিটি।
আমার রান্নাটি হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে নামিয়ে নেব।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
এই যে রেডি আমার চিংড়ি মাছের মালাইকারি, কতটা লোভনীয় দেখাচ্ছে, দেখেই জিভে জল চলে আসছে।